To be honest, আপনারা যারা বিভিন্ন দেশ এক্সপ্লোর করছেন, আপনারা এখানে আসলে মনে হবে আপনি কোনো বাইরের দেশে আছেন, বিশেষ করে ফিফথ ফ্লোরটা। এই what's up everyone, this is Tamim, you guys are watching Tamim vlog. এই মুহূর্তে আমি আছি ঠিক airport এর নিকটবর্তী
Centrepoint shopping mall.
নতুন শেফ টেবিলে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এখানে আসবো, কিন্তু সময় এবং সব কিছুর বিবেচনায় আসা হয়নি। কিন্তু আজকে আমি আপনাদের জন্য ফাইনালি চলে আসলাম airport এর ঠিক পাশেই শেফ টেবিলে। সো এখানে আমি এর আগে কখনোই ঢুকি নাই, এখন যাব এবং দেখবো এখানে কি কি আছে এবং আপনাদের সাথে শেয়ার করি। সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। পুরো একদম শুনশান লাগতেছে আজকে, মানুষজন কম, যেহেতু প্লেসটা একদমই নতুন, মোস্ট প্রবাবলি কয়েক মাস আগে উদ্বোধন হয়েছে। সো এখন পর্যন্ত ওরকম পপুলার হয় নাই। সো দেখি এটার ভিতরে কি কি আছে এবং কি কি ফ্যাসিলিটিস আছে। চিন্তার ব্যাপার হচ্ছে আমাদের প্রচুর ক্ষুধা লাগছে, খাবো, কিন্তু আদেও কি ফুডগুলা বুঝতে পারতেছেন what I mean. সব যাই হোক, দেখা যাক কি হয়। আপনাদের সাথে এখন আমি কোথায় যাব? China, U S A, whatever, just kidding. So এখানে প্রথমবার আসলাম, কিন্তু এক্সপেকটেশনের তুলনায় ফার বেটার। নিচের থেকে যখন ঢুকছিলাম একটা মানুষও নাই, শুনশান অন্ধকার। আমি তো ঢুকে ভয় পেয়ে গেছি, ভাই বউ নিয়ে কই যাইতেছি। যাক, ফাইনালি উপরে ওঠার পরে ভালো লাগতেছে দেখে শুনে। এর আগে ভিডিওতে দেখছি, বাট ওভারঅল ইন্টেরিয়ার এবং এভরিথিং it was excellent. সত্যি কথা বলতে খুবই ভালো। এবং ফুডের অর্ডার দিয়ে আসছি, এটা আপনাদের একটু পরে দেখাবো কীরকম হয়। বাট ওভারঅল ইন্টেরিয়ার এবং যা যা আছে সব কিছু এখন পর্যন্ত ভালো লাগছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারগুলো ডেফিনেটলি it's good. আমাদের food already ready. Here is our Turkish dish. Guys, platter তো অলরেডি চলে আসছে। এটার প্রাইস হচ্ছে কত? ষোলোশো পঁচাশি টাকা মেবি, ষোলোশো পঁচাশি টাকা। এখানে অনেক ধরনের কাবাব আছে এবং উইংস আছে। এটা হচ্ছে চিকেন উইংস চার পিস এবং বিফ শিশ কাবাব, এবং এটা হচ্ছে চিকেন শিশ কাবাব, আর ওটা হচ্ছে চিকেন আদানা, চিকেন আদানা। এছাড়াও এখানে রাইস আছে, ব্রেড আছে, নান আছে। সো ওভারঅল হচ্ছে এই আমাদের প্লাটার। এবং আমি যদি একটু টেস্ট করি, এটা যে বিফটা দিয়ে টেস্ট করি, একটু কাছে আসো please. It was good. Hmm chicken shish kebab খুব ভালো, আদানা। সো এর আগে আমি অলরেডি চিকেন শিশ কাবাব এগুলো ট্রাই করছি, ইট ওয়াজ গুড। ব্রেডটা একটু শক্ত, একটু ক্রিসপি টাইপের, বাট ওভারঅল প্লাটারটা ভালো আছে। সো আপনারা যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কার কাছে কেমন লেগেছে। এই যে প্লে জোনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ নেই। So which is very good. And এটাই হচ্ছে শেফ টেবিলের ফ্ল্যাগশিপ আউটলেট।
আমি রাতের বেলা ভিডিও করতেছি দেখে, মানে এখান থেকে খুব সুন্দর রোড ভিউটা পাওয়া যায়। অ্যান্ড airport ভিউটা কোন দিক থেকে পাওয়া যায় বললেন ভাইয়া? অ্যান্ড ঠিক এই সাইডেই, এই সাইড থেকে airport ভিউটা পাওয়া যায়। সো তাবাক কফি থেকে একদম ইজিলি ক্লিয়ারলি রোড ভিউটা পাওয়া যায় এবং airport ভিউ পাওয়া যায়। যারা আপনারা দিনের বেলা আসেন অবশ্যই এটা এক্সপ্লোর করবেন অ্যান্ড ভালো লাগবে। Here is my coffee, beautiful coffee, and এটা একটা চিজ কেক।
আচ্ছা, এই পুরো শেফ টেবিলে টোটাল পঞ্চাশটা আউটলেট আছে, যার মধ্যে বিয়াল্লিশটা অলরেডি উদ্বোধন হয়ে গেছে আর বাকি আটটা আন্ডার কনস্ট্রাকশন। বাংলাদেশে যতগুলো Chef's Table আছে এটা নিয়ে টোটাল ষাটটা। এটা সাত নাম্বার হলেও এটা হচ্ছে তাদের একমাত্র ফ্ল্যাগশিপ আউটলেট, যেটা হচ্ছে airport এর পাশে। অ্যান্ড আপনারা আসলেই এটা রিয়েলাইজ করতে পারবেন কেন এটা flagship. And overall it was really good. যেগুলো আউটলেট আছে সবগুলোই হচ্ছে ব্র্যান্ড ব্র্যান্ডের আউটলেট, কোনো লোকাল আউটলেট নাই। এবং
This is the place for hand wash. It's it's looks great. মানে টু বি অনেস্ট এখানে মানুষের গ্যাদারিং কম সেটা ঠিক আছে, but compare to other shopping mall, বড় বড় shopping mall আছে, আমি নাম মেনশন করলাম না, মানে ওদের থেকে ফার বেটার। অনেকে আছে অনেক বড়, বিশ্বের বিশ্বের সবচেয়ে বড়, কিন্তু ওদের আবার কি মেনটেনেন্স করতে পারে না টাকার অভাবে। সো ওরকম না, কিন্তু এটা এখন পর্যন্ত ফুললি রানিং না হইলেও এর মেনটেনেন্স দেখে আমি বিস্মিত, কারণ এটা খুব প্রপারভাবে মেনটেন করতেছে, যেটা সচরাচর হয় না। এটা ভালো লাগছে। এবং ওয়াশরুমটা দেখেন খুব চমৎকার।
তারা খুবই চমৎকারভাবে হাইজিন মেনটেন করে, এটা নিয়ে এটা নিয়ে কোনো ইস্যু নাই। যেটা নিয়ে আমার সবসময় সব জায়গায় গেলে একটু খুঁতখুঁতানি থাকে, এই জিনিসটা এখানে very perfect. I really love this place. And মানে মনে হইলো যে বাংলাদেশে এই প্রথম কোনো জায়গায় এসে যেটা হচ্ছে দ্বিতীয়বার আবার আসার মতো। এবং এছাড়াও এই পুরো shopping mall এবং হোটেল, এখানে অনেক কিছু হওয়ার কথা, সব কিছুই আন্ডার কনস্ট্রাকশন। এখন হচ্ছে এই সামনের ঈদের মধ্যে শপিং মলটা ওপেন হয়ে যাবে, পাশাপাশি সিনেপ্লেক্স রয়েছে এবং গেমিং জোন রয়েছে, সব কিছুই ঈদের মধ্যে আরম্ভ হবে। সো হোপফুলি আপনারা এখানে আসবেন এবং এনজয় করবেন।
We made lot of fun today. জায়গাটা খুবই ইন্টারেস্টিং এবং এই জিনিসটা একদমই নতুন ছিল বাংলাদেশের প্রেক্ষাপটে, হয়তো বা কোনো জায়গায় আছে আমার জানা নেই, বাট এই গেমের ফানটা সত্যি অনেক চমৎকার। আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন, আর না পারলে আননেসেসারি টাকা নষ্ট করেন না। It's kind of জুয়া, জুয়া খেলা ঠিক না। So whatever, I hope you guys are enjoy this video. যদি ভালো লেগে থাকে অফকোর্স লাইক, শেয়ার এবং কমেন্ট করে তামিম ভ্লগের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।